ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, গাছপালার মধ্যে এমন একটি গাছ আছে যার পাতা ঝরে না, আর তা মুসলিমের উপমা। তোমরা আমাকে বলো সেটি কি গাছ? রাবি বলেন, তখন লোকেরা জঙ্গলের বিভিন্ন গাছপালার নাম চিন্তা করতে লাগল। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনে হল সেটা হবে খেজুর গাছ, কিন্তু আমি তা বলতে লজ্জাবোধ করছিলাম। তারপর সাহাবায়ে কিরাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাদের বলে দিন সেটি কি গাছ? তিনি বললেন, তা হল খেজুর গাছ। সহিহ বুখারী হাদিস নম্বর উনষাট। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, গাছপালার মধ্যে এমন একটি গাছ আছে যার পাতা ঝরে না, আর তা মুসলিমের উপমা। তোমরা আমাকে বলো দেখি সেটি কি গাছ? রাবি বলেন, তখন লোকেরা জঙ্গলের বিভিন্ন গাছপালার নাম চিন্তা করতে লাগল। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনে হল সেটা হবে খেজুর গাছ, কিন্তু তা বলতে আমি লজ্জাবোধ করছিলাম। তারপর সাহাবায়ে কিরামরা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনিই আমাদের বলে দিন সেটি কি গাছ? তিনি বললেন, তা হল খেজুর গাছ। সহিহ বুখারী হাদিস নম্বর ষাট। হাসান রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, ওস্তাদের সামনে শাগরিদদের পাঠ করাতে কোনো বাধা নেই। ওবায়দুল্লাহ ইবনে মুসা রহমতুল্লাহ আলাই সুফিয়ান রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, যখন মুহাদ্দিসের সামনে কোনো হাদিস পাঠ করা হয় তখন তিনি আমার কাছে হাদিস বর্ণনা করেছেন বলায় কোনো আপত্তি নেই। বর্ণনাকারী বলেন, আমি আবু আসিমকে মালিক ও সুফিয়ান রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করতে শুনেছি যে উস্তাদের সামনে পাঠ করা এবং উস্তাদের নিজে পাঠ করা একই পর্যায়ের। সহিহ বুখারী হাদিস নম্বর একষট্টি।